এই চিলি চিকেনটা রান্না করলে এত বেশি মজা হয় খেতে, বাচ্চারা বারবার বায়না ধরে যে এটাই আমাদেরকে রান্না করে দাও। একবার অবশ্যই রান্না করে দেখবেন, খেতে খুবই মজা হয়। এখানে আমি হাঁস শুদ্ধ এক কেজি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। দিয়ে দিব আমি এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়ো, একটা ডিম দিয়ে ভালো করে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। দশ মিনিট পরে আমি মাংসটা ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। ময়দাটা এখানে বেশি অ্যাড করা যাবে না। দিয়ে দেবো আমি এখানে এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি দিয়ে এখানে আমি এটা ভালো করে ভেজে নেব, একদম লাল লাল কালার করে। এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজের কোষা, চার ভাগ করে কোষাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি ওইটা। দিয়ে দিব আমি ক্যাপসিকাম দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিব। দিয়ে দিব আমি কাঁচামরিচ, এখন দিয়ে দিব আমি চিলি সস, তারপরে টমেটো সস, সয়া সস একসাথে করে রাখছি ওইটা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার।